হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো এই মাত্র উঠলাম ঘুম থেকে, আর দেখো পাগলের মতো হয়ে আছে, কেননা মাথায় তেল নেই, সাবান নেই, শ্যাম্পু নেই, কিছুই দেয়া যাচ্ছিল না, দেয়া যাচ্ছে না আজকের দিনটাই শুধু, কালকে তেল সাবান মাখতে পারবো। তো দেখো চুলগুলো কেমন উস্কো পুস্কো হয়ে আছে, হাসরানো যাবে না, হিন্দু রীতিতে যেমন নিয়ম কানুন ওরকম করে মেনে চলতে হয়। তো গাইজ আজকে পুরো ব্লগটা, পুরো দিনকার ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো সকালকে রাতে বৃষ্টি হলো, সব উঠান বাড়ি মানে ভিজে ভিজে গেল। তো দেখো এখানে আমি এখন সব কোটা কাটাগুলো সব ধোবো, কারণ আগের দিন কাপড় চোপড়গুলো সব ধুয়েছিলাম, ওই জন্য এখন কোটা কাটাগুলো সব পরিষ্কার করব। তো দেখো এখন কোটা কাটাগুলো সব নামাবো এক এক করে। আর এখানে দেখো সব রাখা আছে, ওগুলো থালা বাসনগুলো সব ধোয়া, কালকের আমি ধুয়ে রেখেছিলাম, সব পরিষ্কার করাই আছে। আর বাইরেরও কেদামও দেখো কেমন হাল, কাদা ফাদা হয়ে একদম একাকার। কালকে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলার দিকে, আর এত গরম পড়ছিল কালকে, সীমা ছাড়া গরম, একটু বৃষ্টি পড়াতে মানুষের দেহটা একটু শান্তি হলো, শান্ত পেল। তো গাইজ দেখো চোখের গোড়াগুলো কেমন কালো কালো হয়ে গিয়েছে, আর একদম কেমন একটা লাগছে, আর ভালো লাগছে না। সেদ্ধ ভাত খেয়ে ঘুম, আর রাত হলে দুটো যদি দিনের বেলা একবার খাই, আর যদি না খাই, সারাদিনে খাই না, রাতে যদি দুটো খাই তো চোখ মুখ সব ফুলে যায়, কেন এরকম হয় জানি না। তো দেখো কি অবস্থা, মাথার অবস্থা কেমন, চুল মুল কি অবস্থা, এসবের কোনো ই নেই, শেষ নেই। তো সারাদিনকার তোমরা ব্লগটা দেখো আজকে কি কি করি। তো এখন যাচ্ছি আমি কাকির বাড়িতে, কাকির বাড়িতে যাব। এ দেখো এদিকে মানে এখন বেলা বাজে 6:30, এখন রোদ এখনও পুরো ওঠেনি, মেঘলা মেঘলা করছে। আর ফোনেও একটু দেখছিলাম যে আজকে বৃষ্টি হবে কি না, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, এবার হবে কি না জানি না। তো মেসেজ আসছিল, দেখছিলাম যে আজকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এইদিকে দেখো রোদ টোদ কিছুই ওঠেনি, সব জায়গায় আমি এখন গেলাম। দেখো কাকির বাড়িতে আসলাম, কাকির সাথে বসে বসে কথা বললাম যে নাইটি এনেছে, নাইটিগুলো সেলাই হয়েছে কিনা। তো কাকি ঘর ঝাড় দিচ্ছে আর বলছে না, সেলাই টেলাই কিছুই হয়নি, কখন করলাম, করিনি, বসিনি, তো বসবো কাজ বাজ করে। তো দেখো সেখান থেকে এসে আমি এখন কোটা কাটাগুলো এক এক করে নামাচ্ছি। দেখো এবার এক এক করে নামাবো, আর নামিয়ে ওগুলো ধোবো মুছবো, যেহেতু অনেক ধুলো পড়েছে, আর কালকে একটু ঝড় মতো হয়েছিল, ওই কারণে ধুলো মুলোও পড়েছিল। তো দেখতে থাকো গাইস আমি কি কি করি আজকে, তো তোমাদেরকে দেখাবো। পুরোটা হয়তো দেখাতে পারবো না।
তো দেখো কোটা কোটিগুলা এখন আমি নিয়ে বসে পড়লাম সার্ফ দিয়ে। এগুলো একটু সার্ফ দিয়ে জল দিয়ে ভালো করে একটা ন্যাকড়া, হাতের ন্যাকড়া বলে তো একটা মশারির ন্যাকড়া, যেহেতু ওইটা পরিষ্কার ভালো হয়। আর এত নোংরা পড়েছে, ধুলো পড়েছে, পুরো আটালো হয়ে লেগে আছে, ওগুলো দিয়ে ভালো করে না পরিষ্কার করলে হবে না। দেখো চুলের কি হাল অবস্থা, না মাথা হাসরানো যাচ্ছে না কিছু হচ্ছে। আমি আবার একটু ক্যামেরার দিকে তাকালাম যে আমার হচ্ছে কি দেখা যাচ্ছে কি না। তো দেখো এইভাবে ঘষে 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 সব করে তুলছি, কেননা ভালো করে পুরো আটালোর মতো চিপটি লেগে আছে। এভাবে ভালো করে ঘষে ঘষে তুলে যাচ্ছি আমি। তো দেখতে থাকো আর আমি কাজগুলো সব করে নিতে থাকি।
বাইরে কত বৃষ্টি, আর আরজু দাঁড়িয়ে আছে খালি গায়ে। দেখো
দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দিচ্ছি রে, বৃষ্টি দিচ্ছি।
এদিকে তাকিয়ে বলো, দেখো ঝড়ও শুরু হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো কিভাবে করে সব, ঝড়ও শুরু হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঝড়ও হবে, বৃষ্টিও হবে, আজকে হওয়ার কথা আছে। কালকে অনেকগুলো কাপড় চোপড় ধুইলাম, সেগুলো শুকিয়ে গেছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি।
আর আজকে এগুলো দেখো কাপড় চোপড় আরো কাজ বাকি রয়েছে। দেখো তোমাদের তো মানে ঘরের কোটা কাটাগুলো সবগুলো ধোয়া দেখালাম, আরো কি কি ধুয়েছি সেগুলো দেখাবো, চলো। ঘরের ভিতরে অন্ধকার, ওই জন্য দেখাতে পারলাম না। এ দেখো ঘর দুয়ার গোবর দিয়ে সব নিকানো হলো, নিকানোগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো কোটা কাটাগুলো সব ধোয়া মোছা হলো, এই যে সব পরিষ্কার করলাম, ওইগুলো রেখে এখানে সাজিয়ে দিলাম, সব ধুয়ে মুছে নিলাম। এইগুলো ছিল অনেকগুলো ধুলো পড়ছিল, তাই এগুলো সব ধুয়ে ধুয়ে এই দেখো সব রেখে দিয়েছি। আর এই জায়গাটা দিয়ে ফাঁকা, বৃষ্টি আসবে ধুলো আসবে মনে হয়, ধোয়াই বেকার হয়ে গেল।
দেখো ঘর দুয়ার নিকানো, এখন বৃষ্টিতে সব জল এসে সব ভরে যাবে। দেখো ঘরের ভিতরে একটু হালকা দেখা যাচ্ছে, কেননা ঘর অন্ধকার পুরো। মোছা বাকি রয়েছে, ফ্যান মোছা বাকি রয়েছে, এগুলো আরও মুছতে হবে। দেখি বৈকালবেলার দিকে আর মুছতে পারি কিনা। আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে তো, মনে হচ্ছে অল্প হয়েই কমে যাবে, পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে দেখো আর্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমি বৃষ্টি দেখবো। পরে যাবা, এক সাইডে যাও। খুব অন্ধকার হয়ে এসেছিল। এই দেখো কিভাবে ঝড় হচ্ছে, যে এ কেমন ঝড় হচ্ছে দেখো। দেখো এই যে কিভাবে ঝড় হচ্ছে, ঝড় উঠছে দেখো, এই যে দেখো বৃষ্টিতে সব ধোয়া হচ্ছে। হ্যাঁ তুমি স্নান করছো? হ্যাঁ না, এদিকে আয়, বৃষ্টিতে ভিজিস নে, কালে গায়ে বৃষ্টি ভেজছে। চল আয় এদিকে আয়, এখানে দাঁড়া। ওরে বাবা রে, সব জল ছিটকে ছিটকেই আসছে, ক্যামেরার উপরে জল পড়ছে। এই দেখো এক এক সময় চিচি বৃষ্টিতে ভিজে কি হয়েছে, আনন্দ লাগছে? হ্যাঁ এই দেখো জল পড়া শুরু হয়ে গেছে। বারান্দা এত কষ্ট করে নিকালাম, দেখো এই জায়গাটাতেই জল পড়া শুরু হয়ে গেছে। মশারিটা তোলো, মশারিটা তো সব নোংরা লেগে আরো নোংরা হয়ে গেল। ওরকম খাড়া করে তুলে এই দিক দিয়ে সব বৃষ্টি আসছে আউলে বাতালি, ওইরকম খাড়া করে রাখলে পরে হয়, এদিক দিয়ে চাঁদিনে মান্দিনে একটু ছোট করে একটা চালনা করে। দেখো ঝড় বৃষ্টি কিভাবে শুরু হয়েছে। আজকে ঝড় বৃষ্টি দেখাবো, হ্যাঁ কিভাবে করে হচ্ছে দেখো, কার কার গ্রামে এরকমের হচ্ছে।
আরে ঝড় বৃষ্টি কত।
টালি পালি সব ভেঙে যাচ্ছে।